আজকের ভিডিওতে আমি কিছু কঠিন কথাবার্তা বলবো। আমরা প্যারেন্টিং এ যে ভুলটি করি সেই জিনিসগুলো আপনাদের জানা দরকার। আপনারা যদি এই বিষয়গুলো সম্পর্কে অবগত না হন এবং এই বিষয়গুলো সম্পর্কে যদি সঠিক ধারণা না রাখেন, তাহলে দেখা যাচ্ছে তার প্রভাবটি আপনার ছোট্ট বাচ্চার উপরেই পড়বে। আমি ঠিক 2019 সাল থেকে ছোট বাচ্চাদের পড়াই, কারণ ছোট বাচ্চাদের পড়াতে আমার অনেক ভালো লাগে। আমি কোচিং সেন্টার থেকে শুরু করে প্রাইভেট থেকে শুরু করে এখন তো আমার নিজেরই একটা কোচিং সেন্টার রয়েছে, সেখানে আমি নাম দিয়েছি এন্টারপ্রেনারশিপ কিডস সেন্টার। তো এই জায়গাগুলোতে এবং আমি বাচ্চাদের নিয়ে অনেক ধরনের একটা এডুকেশনাল মূলক খেলনা যেগুলো রয়েছে সেগুলো বিক্রি করি। এগুলো করতে গিয়ে আমরা যে সূক্ষ্ম বিষয়টি দেখেছি, বিশেষ করে যখন আমি আমার এই যে কিডস এডুকেশনাল সেন্টারটা চালু করেছি, তখন যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে ভুলটি আমরা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে আমরা বাচ্চাদের তুলনা করি। এখন এটা হচ্ছে এ একটা বাচ্চা, এটা হচ্ছে বি, রাইট? তো এ বাচ্চা পরীক্ষায় ভালো করলো এবং বি বাচ্চা করলো না, তখন আমরা সঙ্গে সঙ্গে বলি, আমি তোকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়েছি, তুই কেন এ বাচ্চার মতো রেজাল্ট করতে পারলি না, বা তুই এ বাচ্চার মতো এত বুঝিস না কেন? এই যে আপনারা ছোট ছোট কাজে তাকে তুলনা করছেন, এটা একদম ভুল। আমি একটা কথা বলি, এই যে আমাদের যেই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, রাইট? এই ফিঙ্গারপ্রিন্টটা যদি আমি দেখাই, এই আমার ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আপনার ফিঙ্গারপ্রিন্ট মিলবে না, আবার আপনার ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আপনার বাচ্চার ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। ঠিক একই রকম পৃথিবীতে যত বাচ্চা এসেছে সকল বাচ্চা ইউনিক। প্রতিটি বাচ্চার শেখার ক্যাপাসিটি ভিন্ন, প্রতিটি বাচ্চার চেতনা শক্তি ভিন্ন, প্রতিটি বাচ্চার চিন্তা করার শক্তি ভিন্ন। আপনি যখন আপনার বাচ্চাকে অন্য বাচ্চার সঙ্গে তুলনা করবেন, তখন দেখা যাবে তার ভিতরে হীনমন্যতা চলে আসবে এবং সে ভাববে আসলে মনে হয় আমার দ্বারা সেই কাজটি হবে না। এই কারণে আপনারা এই কাজটি কখনোই করবেন না। অন্য বাচ্চার সঙ্গে কখনোই আপনাদের নিজেদের যে বাচ্চা রয়েছে তাদেরকে তুলনা করবেন না। দুই নাম্বার যে ভুলটি আমরা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে শিশুর কথায় গুরুত্ব না দেওয়া। আপনি অফিস থেকে বাড়িতে আসলেন, আসার পরে আপনার যে বাচ্চা, সেই বাচ্চা আপনার কাছে এসে কিছু বলতে চাইলো, আপনি সঙ্গে সঙ্গে বললেন না এখন শুনবো না, পরে শুনবো। এই তো এই একটি কথার কারণে সে কিন্তু ডিসস্যাটিসফাই হইল এবং এর ফলে পরবর্তীতে সে যখন আপনাকে কিছু বলতে যাবে সে বারবার ভাববে যে আমি একটা কথা বলতে চাবো, সেই কথাতে হয়তো বা গুরুত্ব দিবে না, আমার কোনো গুরুত্বই নেই। এই কারণে সঙ্গে সঙ্গে আপনি তার কথাটা শুনেন। যদি একটু আপনার কষ্ট হয়, এই যে সে তার কথাটা মনের ভাবটা প্রকাশ করতে পারলো, এই একটি কাজ করার ফলে দেখতে পাবেন আপনার বাচ্চার ভিতরে কনফিডেন্স বিল্ড হবে। তিন নাম্বার যে ভুলটি আমরা করি সেটা হচ্ছে বেশি শাসন করে ফেলা। আমরা আমাদের বাচ্চাদের অতিরিক্ত শাসন করি। এই অতিরিক্ত শাসন করার পরে তার যে ডিসিশন অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা থাকে সেটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। সে এখন কোনো কিছু একটা খেলতে চাচ্ছে, আপনি মনে হচ্ছে তখন একটা পড়ার সময়, রাইট? তাকে বলেন যে এখন পড়ার সময়, তুমি পড়তে বসো, পড়াটা শেষ করার পরে তুমি এই খেলাটা খেলো। কিন্তু তখন যদি আপনি তাকে শাসন করো, তোকে আমি প্রতিদিন বলি। চার নাম্বার সবচেয়ে ভুল যে কাজটা করি সেটা হচ্ছে তার বয়স অনুযায়ী তার সঙ্গে আচরণ না করা। এটা আমাদের কোচিং সেন্টারে সবচেয়ে বেশি হয়। বিশেষ করে যখন দেখা যায় একটা বাচ্চা 3-তে পড়ে, একটা বাচ্চা 2-তে পড়ে, অথবা অন্য একটা বাচ্চা আমার এখানে 1 বছর থেকে পড়ছে, তাহলে যে বাচ্চাটা 1 বছর থেকে পড়ছে তার কিন্তু ক্যাপাবিলিটি এবং তার জানার ক্ষমতা অনেক বেশি, এবং যে বাচ্চা নতুন এসেছে সেই বাচ্চা কিন্তু কখনোই যে 1 বছর থেকে আমার সেন্টারে পড়ছে তার সঙ্গে কখনোই পারবে না। তো মারা প্রথমে এসে বলে, দেখ ওই বাচ্চা পাচ্ছে, তুই পাচ্ছিস না কেন? এইরকম আমরা অনেক আচরণ করি, এর ফলে তার বিকাশ বাধাগ্রস্ত হয় এবং তার মানসিক বিকাশে সবচেয়ে বেশি হ্যাম্পার হয়। এই কারণে আপনাকে ঠিক করতে হবে আপনার বাচ্চাকে সঠিকভাবে তার বয়স অনুযায়ী আচরণ করা। দেখেন, আমরা এমন একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ডে বাস করছি, এখন সবকিছু ইজি, রাইট? আপনি ফেসবুকে গেলে দেখবেন হাজার হাজার বাচ্চা ইংলিশে কথা বলছে। এই বাচ্চার এই ক্যাপাবিলিটি, এটা কিন্তু একদিনে আসেনি। আপনি যদি দেখেন সেই বাচ্চার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, তাকে প্রথম থেকে গাইডলাইন দিতে হয়, এর জন্য তার বাবা মাকে অনেক কিছু ছাড়তে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এই স্যাক্রিফাইসের পরে একটা বাচ্চা তৈরি হয়। এই কারণে আমি বলবো আপনারা অবশ্যই তাকে বয়স অনুযায়ী তার সঙ্গে আপনারা আচরণ করবেন। আপনি যদি কুমিরকে নদী থেকে উঠিয়ে এনে ডাঙ্গায় রেখে তাকে প্রতিযোগিতা করতে বলেন, সে কিন্তু কখনোই প্রতিযোগিতা করতে পারবে না। আবার একই রকম আপনি যদি কোনো একটা খরগোশকে পুকুরে গিয়ে মাছের সঙ্গে প্রতিযোগিতা করতে বলেন, সে কিন্তু কখনোই পারবে না। দুইটা দুই বিষয়। ঠিক একই রকম আপনারা যখন আপনাদের বাচ্চাদের সঙ্গে আচরণ করবেন, তার বয়সটা ভেদে তাকে সেরকম আচরণ করবেন। অনেক বাচ্চা অনেক ম্যাচিওর, এর প্রধান কারণ হচ্ছে তার যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা অনেক রিচ, সে একটু ভালো বিহেভিয়ার করে, এটা সম্পূর্ণটাই এনভায়রনমেন্টের কারণে। এই কারণে আপনার বাচ্চাও ঠিক একই রকম আচরণ করবে, হয়তোবা একটু সময় লাগবে, সেই সময়টা অবশ্যই আপনাকে দিতে হবে। এবং 5 নাম্বার সবচেয়ে বেশি যে ভুলটা করি সেটা হচ্ছে নিজেরাই রোল মডেল না হওয়া। যেমন এটা একটি কেস, রাইট? এটা একটা মোবাইল ফোন। তো আপনি মোবাইল ফোন সারাদিন চাপছেন আপনার বাচ্চার সামনে, কিন্তু আপনি আপনার বাচ্চাকে বলছেন তুমি মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। আপনি সবসময় বই না পড়ে ফেসবুক চালাচ্ছেন এবং আপনি আপনার বাচ্চাকে বলছেন তুমি বই পড়ো। এতে করে কিন্তু কখনোই সে বই পড়বে না। সর্বপ্রথম আপনাকে রোল মডেল হতে হবে, এর জন্য আপনাকে বই পড়তে হবে। আপনার দেখা দেখি আপনার বাচ্চাও বই পড়বে। আপনি কোনো একটা কিছু ক্রিয়েটিভ কাজকর্ম করবেন, দেখবেন সেইটা দেখে আপনার বাচ্চাও সেই ক্রিয়েটিভ কাজকর্মগুলো করবে। তাই আমি যেই প্যারেন্টিং এর 5টি ভুল পেয়েছি বাংলাদেশি প্যারেন্টসদের ভিতরে, সেটা আমি আজকে শেয়ার করলাম। আপনারা এই কাজগুলো কখনোই করবেন না, কারণ আপনার বাচ্চা ইউনিকনেস এবং আল্লাহ তাআলা প্রতিটি বাচ্চাকেই কোনো না কিছু উদ্দেশ্যের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে, রাইট? তাই আপনি তার প্রতি অতিরিক্ত কোনো জুলুম না করে তার মতো করে তাকে বিকাশ হতে দেন এবং তাকে রাইট পাথটা দেখে দেন, কোন পথে গেলে সে সুন্দরভাবে বিকশিত হতে পারবে। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।